মোটর যদি আমরা ডল কালেকশনে চালাই তাহলে আমাদের কি কি মালামাল প্রয়োজন, আর যে সমস্ত মালামাল আমাদের প্রয়োজন এই কয়েকটা মালামাল দিয়ে আমরা একটা ডল কালেকশন করতে পারব। কিন্তু কোন জিনিসের কোন কাজ এগুলো হলো আমাদের আগে জানার বিশেষ দরকার। আমরা প্রথমে এই দুইটা পুশ সুইচ, এটা হচ্ছে অফ পুশ সুইচ আর এটা হচ্ছে অন পুশ সুইচ। এই একটা পয়েন্ট আছে, এই দুইটা হচ্ছে এনসি, এনসি মানে নর্মাল নর্মালি ক্লোজ, আর এটা হচ্ছে এনও, এনও মানে নর্মালি ওপেন। এটা আমার এনও যা আছে অন সুইচে তা আছে, এটা পার্থক্য। এটা হলো অফ সুইচের জন্য আমি রেড কালার আর অন সুইচের জন্য গ্রিন কালার। এটা হলো তার একটা আমাদের লাগবে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমাদের সেম জিনিস আছে, এই উপরে দুইটা পয়েন্ট আছে, এই যে এনসি নর্মালি ক্লোজ আর নিচে দুইটা আছে এনও নর্মালি ওপেন। এর নাম্বার দেওয়া আছে তেরো, নিচে আছে তেরো চোদ্দ একুশ বাইশ, এনসি একুশ বাইশ, এমরাও সেম পাই। আর এই তিনটা আছে পাওয়ার কানেকশন। পাওয়ার কানেকশন হচ্ছে হলো যে আমার রেড ইয়েলো ব্লু, এখানটা আমি আমার পাওয়ার দিলে এখানটা এই কন্ট্যাক্টটা যখন অন হইব ম্যাগনেটিক কন্ট্যাক্ট, তখন এখান দিয়ে আমার তিনটা ফেজ আউটে বেরিয়ে যাবে। আউটে বেরিয়ে যদি সেক্ষেত্রে আমি ওভারলোড ব্যবহার করবো। আমি এভাবে ওভারলোড ব্যবহার করলে তখন এই থার্মাল ওভারলোড যদি আমার মোটরটা যদি বেশি কারেন্ট নেয় তখন কী করবো, টিপ করে এই সার্কিটটা বন্ধ করে দেবো। এখন ওভারলোড সম্পর্কে, ওভারলোডেও তাই আছে যে পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই আমার মোটর যখন রানিং থাকবো তখন পঁচানব্বই ছিয়ানব্বই থাকবো ক্লোজ, যখন ওভার কারেন্টে ট্রিপ করবো তখন আসবো হলে তোমার ওই সাতানব্বই আটানব্বই দিয়ে ক্লোজ, আর যখন রানিং থাকবো তখন সাতানব্বই আটানব্বই থাকবো ওপেন। তাহলে আমরা এই পয়েন্টগুলা কন্ট্রোলিং এর কাজে ব্যবহার করবো, সুইচিং করবো এখান থেকে নিয়ে। তাহলে আমার কি হবো, আমি পঁচানব্বইতে একটা ফেজ নিব, ফেজ নিয়ে ছিয়ানব্বই দিয়ে আউট করে অফ সুইচের এক প্রান্তে লাগাবো, আর এক প্রান্তে লাগাইয়া এনোতে নিয়ে আসবো, অন সুইচের এনোতে। এখান থেকে একটা যাবো কন্টাক্টের তেরোতে, আর এখান থেকে একটা আসবো কন্টাক্টের চোদ্দোতে, চোদ্দ থেকে একটা আমরা নিব কই এ ওয়ানে, আর এ টুতে কি নেব নিউট্রাল, নিউট্রাল। এই কানেকশন শেষ হয়ে গেলে তখন কি হবে আমরা এটা অন করাতে পারবো। কিন্তু আজকে আমরা এই পর্যন্তই, পরবর্তীতে আমরা একবারে টোটালি কালেকশন দিয়ে তার মার দিয়ে কালেকশন দিয়ে আমরা একটা মোটর চালাইয়া তারপর দেখব। আজকের মধ্যে।